হ্যালো, আমাদের আজকের টপিক হচ্ছে দ্রাবক নিষ্কাশন। এখন এই দ্রাবক নিষ্কাশন বুঝতে হলে আমরা আগে একটা এক্সাম্পল চিন্তা করার ট্রাই করি। এক্সাম্পলটা এরকম যে ধরো তোমার কাছে একটা পাত্র, সেই পাত্রে পানি আছে আর সেই পানির মধ্যে তুমি আয়োডিন মিশায় রাখছো। এখন ধরো যে তুমি পানি থেকে আয়োডিনটা সরাইতে চাও, তুমি চাও না যে এখানে পানির মধ্যে আয়োডিন থাকুক, আমি আয়োডিনটা সরাই নিয়ে আসবো, পানির মধ্যে থেকে বের করে নিয়ে আসবো। এখন কিভাবে করা যায় যে আয়োডিন তো পানির মধ্যে দ্রবণ আকারে আছে এখানে, তো পানির চেয়েও বেশি আয়োডিনকে টানে, পানির চেয়েও আয়োডিনকে ভালোভাবে দ্রবণ করে আমরা এমন কোন একটা দ্রাবক পানির উপরে ঢেলে দিতে পারি। ফর এক্সাম্পল, আয়োডিন তো একটা সমযোজী যৌগ, পানি তো পোলার যৌগ। তো পোলারের সাথে সমযোজীর যেই দ্রবণীয়তা থাকবে, নিশ্চয়ই সিসিএল ফোর কার্বন টেট্রাক্লোরাইড, এটা একটা সমযোজী যৌগ, তার নিশ্চয়ই আরো ভালো দ্রবণীয়তা থাকবে এই আয়োডিনের সাথে। তো তাহলে আমরা এখন এটাই করব, আমরা এখন এই আয়োডিন আর পানির যে দ্রবণ তার উপর আমরা এখন কার্বন টেট্রাক্লোরাইড ঢেলে দিব। তো তাহলে আমরা এখন এটাই করলাম, আমরা পানি আয়োডিনের দ্রবণে আমরা কার্বন টেট্রাক্লোরাইড ঢেলে দিলাম উপর থেকে। এখন এখানে যেই ব্যাপারটা হবে যে আসলে আয়োডিন কার্বন টেট্রাক্লোরাইডে ভালো দ্রবণ হয়, তো এখন এই পানি আর কার্বন টেট্রাক্লোরাইড দুইজনেই যখন আয়োডিনকে টান দিবে, আয়োডিন কোথায় বেশি থাকবে? অবশ্যই আয়োডিনটা তখন এই কার্বন টেট্রাক্লোরাইডের মধ্যেই বেশি পরিমাণে দ্রবীভূত হবে। ফর এক্সাম্পল ধরো শুরুতে হয়তো এখানে দশ গ্রাম আয়োডিন ছিল, পরে এখন দেখবো যে দশ গ্রামের মধ্যে এখন হয়তো দুই গ্রাম আয়োডিন পানির মধ্যে আছে, বাকি আট গ্রামই এই কার্বন টেট্রাক্লোরাইডের মধ্যে চলে গিয়েছে দ্রবণ করার জন্য। তো তাহলে এখন তো আমরা আসলে জানতে চাই যে এই সিসিএল ফোর এর মধ্যে কতটুকু আয়োডিন থাকবে, এই পানির মধ্যে কতটুকু আয়োডিন থাকবে, এই পানিতে কতখানি আয়োডিন থাকবে, সিসিএল ফোরে কতখানি আয়োডিন থাকবে, এইটা মেজার করার জন্য নিশ্চয়ই কোনো একটা গুণাঙ্ক থাকবে। আমরা সেই গুণাঙ্ককে আমরা বলি হচ্ছে বন্টন গুণাঙ্ক। তো এই বন্টন গুণাঙ্ককে আমরা Kd দিয়ে প্রকাশ করি। বন্টন গুণাঙ্ক মেইনলি কি ইন্ডিকেট করে? এই যে উপরে সিসিএল ফোরে যে ঘনমাত্রা অ্যান্ড নিচে পানির মধ্যে যে ঘনমাত্রা, এই দুইটা ঘনমাত্রার অনুপাত। তাহলে এই বন্টন গুণাঙ্ক জাস্ট হচ্ছে দুইটা যে দ্রবণ, এই দুইটা দ্রবণের ঘনমাত্রার অনুপাত। এখানে এই যে সিসিএল ফোর যেটা, আমরা তো ধরেই নিচ্ছি যে সিসিএল ফোর সমযোজী অ্যান্ড তাই সিসিএল ফোর আয়োডিনকে ভালোভাবে দ্রবণ করতে পারে, তাহলে সিসিএল ফোরে আয়োডিনের পরিমাণ বেশি থাকবে। তাই আমরা ধরে নিচ্ছি যে সিসিএল ফোর এর দ্রাব্যতা হবে বা সিসিএল ফোর এই আয়োডিনের যে ঘনমাত্রা, সেই ঘনমাত্রা হবে বেশি।
অ্যান্ড সো কম্পারেটিভলি পানিতে এই আয়োডিনের যে ঘনমাত্রা সেটা আমরা ধরে নিচ্ছি যে এটা হবে কম। তো সেক্ষেত্রে আমরা এই Kd এর মান আমরা আশা করব যে এটা হবে গ্রেটার দেন ওয়ান। তাহলে এটাকে আমরা এখন এই ম্যাথমেটিক্যাল ওয়ার্কিং ফর্মুলা কিভাবে নিয়ে আসবো এখান থেকে আমরা একটা কেস খেয়াল করি। আমরা ধরি যে শুরুতে শুধু পানি ছিল অ্যান্ড পানির মধ্যে আয়োডিন মেশানো ছিল। তো আমরা ধরি যে শুরুতে পানির মধ্যে আয়োডিন ছিল এক্স not gram and পানির আয়তন ছিল V W, W for water, V W litre. অর্থাৎ শুরুতে এক্স not gram iodine ছিল অ্যান্ড ভি ডব্লিউ লিটার পানি ছিল। এরপর যখন আমি উপরে সিসিএল ফোর ঢেলে দিব তখন তো আমার হচ্ছে এই অ্যামাউন্টটা এখন চেঞ্জ হয়ে যাবে। নিচে পানির পরিমাণ স্টিল থাকবে ভি ভলিউম অফ ডব্লিউ বা ভলিউম অফ ওয়াটার, উপরে সিসিএল ফোর এর ভলিউমটা আমরা ধরে নিই এটা হবে V of C C L four. তো আমরা এদের দুজনের ভলিউমটা আমরা স্পেসিফাই করলাম, কিন্তু আয়োডিন তো এখন আর পুরোটা পানির মধ্যে থাকবে না। শুরুতে যে আমার এক্স not gram iodine ছিল, এখন এখান থেকে দেখা যাবে একটা সার্টেন পরিমাণ আয়োডিন আমার সিসিএল ফোর এর মধ্যে চলে গিয়েছে। তো তাহলে এখন ধরে নিই যে এখন তাহলে আমার এই পানির মধ্যে আয়োডিন থাকবে এক্স ডব্লিউ পরিমাণ অ্যান্ড সিসিএল ফোর এর মধ্যে আয়োডিন চলে যাবে এক্স সিসিএল ফোর পরিমাণ। তো এই পানির আয়োডিনটা শুরুতে যেটুকু আয়োডিন ছিল সেটাই যদি এখন আমার এই পানি আর কার্বন টেট্রাক্লোরাইডের মধ্যে চলে যায়, তাহলে এখানে কি আমরা এখন লিখতে পারি যে X naught must be equals to এই ওয়াটারে কতটুকু আয়োডিন আছে প্লাস কার্বন টেট্রাক্লোরাইডে কতটুকু আয়োডিন আছে এদের যোগফল। তাহলে এখন আমরা এদের Kd ভ্যালু কিভাবে ডিফাইন করব? Kd ভ্যালুটা হচ্ছে দুটা ঘনমাত্রার অনুপাত। তাহলে আমরা এখানে বলতে পারি, কারণ সিসিএল ফোর এর দ্রাব্যতা বেশি, তো এখানে এই Kd ভ্যালুটা কার আমরা ধরে নিব এই Kd ভ্যালুটা হচ্ছে সিসিএল ফোর এর Kd ভ্যালু। যার Kd ভ্যালু তাকে আমরা এখানে উপরে বসাই ক্যালকুলেশনের, তার ঘনমাত্রাটা আমরা উপরে বসাই। তাহলে উপরে বসবে ঘনমাত্রা X of C C L four divided by volume of C C L four. উপরে তাহলে আমরা গ্রাম পার লিটার এই হিসেবে একটা ঘনমাত্রা লিখে ফেললাম, সিসিএল ফোর দ্রবণের যে ঘনমাত্রা।
অ্যান্ড নিচে আমরা বসাবো পানিতে যে ঘনমাত্রা রয়ে যায় সেটা। তাহলে এখানে Kd ভ্যালু হলো সিসিএল ফোর দ্রবণের ঘনমাত্রা ডিভাইডেড বাই পানির যে দ্রবণ সেই দ্রবণের ঘনমাত্রা। তাহলে এই যে ফর্মুলাটা, এটা দেখতে একটু জটিল লাগছে, ব্যাপার না। এই ফর্মুলাটা মূলত হলো একটা আন্ডারস্ট্যান্ডিং এর জন্য যে Kd দিয়ে মূলত কি বোঝায়। Kd দিয়ে জাস্ট বোঝায় আমার দুইটা যে দ্রবণ, সেই দুইটা দ্রবণের ঘনমাত্রা তার অনুপাত। এখন এই সরাসরি এই ফর্মুলাটা দিয়ে আমরা হচ্ছে ম্যাথ করব কিনা, উত্তর হচ্ছে যে না। এখান দিয়ে ম্যাথ করলে আমাদের ম্যাথটা অনেকাংশে একটু জটিল হইতে পারে। ফর এক্সাম্পল আমরা ধরে নিই Kd এর ভ্যালু এইটি। কার Kd এর ভ্যালু? আমরা জানি যে সিসিএল ফোর এর দ্রাব্যতা বেশি, তাই আমরা ধরে নিই যে সিসিএল ফোর ডিভাইডেড বাই পানি, এটা হচ্ছে এইটি। সিসিএল ফোর অ্যান্ড পানি এর Kd হচ্ছে এইটি। এখন আমরা এর উল্টাটাও ব্যবহার করতে পারি, যেমন আমরা বলতে পারি যে পানি অ্যান্ড সিসিএল ফোর এর Kd, সেটার ভ্যালু তখন হবে ওয়ান বাই এইটি, অর্থাৎ এটার এক্স্যাক্টলি অপোজিট, কারণ এটা তখন মিন করে পানি ডিভাইডেড বাই সিসিএল ফোর, অর্থাৎ এখানে যেটা আগে সেটা বসবে উপরে, যেটা আগে সেটা উপরে বসাবো। তাহলে এখানে এই যে পানি থেকে সিসিএল ফোর এর মধ্যে আয়োডিন চলে যাচ্ছে অ্যান্ড সেখানে এক্স সিসিএল এক্স সিসিএল পরিমাণ আয়োডিন চলে যাবে, পানিতে কতখানি আয়োডিন বাকি থাকবে, এটার ফর্মুলা এখন আমরা কিভাবে লিখতে পারি? তখন আমাদের এই ওয়ার্কিং ফর্মুলা বা ম্যাথে যে ফর্মুলাটা আমরা সরাসরি ব্যবহার করব সেটা হচ্ছে এই ফর্মুলা। এখানে এক্স ডব্লিউ মানে পানিতে কতটুকু আয়োডিন অবশিষ্ট থাকবে, এখানে এক্স not অর্থ হচ্ছে শুরুতে ইন টোটাল পানিতে কত গ্রাম আয়োডিন ছিল, এখানে V W volume of W বা ভলিউম অফ ওয়াটার, এটা হচ্ছে পানির আয়তন। এটা হচ্ছে পরে যেই দ্রাবক আমি দিয়েছি পানি থেকে আয়োডিন টেনে বের করে নিয়ে আসার জন্য, সেই দ্রাবক এর আয়তন। অ্যান্ড Kd, তাহলে কার Kd আমি ব্যবহার করব, পানির নাকি দ্রাবকের? যেহেতু এখানে দ্রাবকের সাথে গুণ হচ্ছে তাই দ্রাবকের বন্টন গুণাঙ্ক, দ্রাবকের Kd আমি ব্যবহার করব। তো এখন এখানে একটা ট্রিক কোশ্চেন মাঝে মধ্যে করা হয়। কোশ্চেনটা এরকম যে আমাকে total fifty gram C C L four দেওয়া, fifty M L C C L four দেওয়া হলো, তো এই fifty M L C C L four তুমি একবারে দিয়ে পানি থেকে আয়োডিন বের করে নিয়ে আসো। আবার বলতে পারে যে না, একবারে দিও না, তুমি টোটাল পাঁচটা ভাগ করো, করে প্রতি ভাগে যে টেন এম এল দশ এম এল করে সিসিএল ফোর হয়, তুমি এটা প্রথমে দশ এম এল দাও, আয়োডিন বের করে নিয়ে আসো, আবার দশ এম এল দাও, বের করে নিয়ে আসো, তাহলে তোমার যে Fifty M L C C L four একবারে দিয়ে পানি থেকে আয়োডিন বের করার কথা, সেটা এখন একবারে না করে তোমাকে টোটাল পাঁচ ভাগে করে প্রত্যেক ভাগে আলাদা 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 করে আয়োডিন বের করে নিয়ে আসতে বলা হলো। অবভিয়াসলি এটা এফিসিয়েন্ট ওয়ে, এভাবে করে বেশি আয়োডিন উঠবে। কিন্তু এবার টোটাল কি পরিমাণ আয়োডিন উঠবে অর অপোজিট, এবার পানিতে কি পরিমাণ আয়োডিন বাকি থাকবে, যেটুকু বাকি থাকবে বাকিটুকুই তো উঠে আসবে অবভিয়াসলি। সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এখন কিভাবে এই ম্যাথটা ডিল করব, তখন আমাদেরকে খুবই কেয়ারফুলি জাস্ট এই ব্যাপারটুকু মাথায় রাখতে হবে। যদি তোমাকে বলা হয় যে হ্যাঁ তুমি ওই টোটাল ফিফটি এম এল একবারেই দিও না, তুমি পাঁচটা ভাগে ভাগ করে প্রতি ভাগে টেন এম এল করে দাও, তাহলে আমি প্রতি ভাগে কত এম এল করে দিচ্ছি? অবশ্যই তার পাঁচ ভাগের এক ভাগ। তাই ভলিউম অফ দ্রাবক, এই দ্রাবকের যে ভলিউম সেটাকে আমরা তখন শুরুতেই এন দিয়ে ভাগ করে ফেলবো। যেমন যদি ফিফটি এম এল থাকতো অ্যান্ড তোমাকে পাঁচ ভাগে ভাগ করা লাগতো, তখন তুমি টোটাল প্রতিবারে টেন এম এল করে দিতে। এখানেও সেরকম আমরা পাঁচ দিয়ে ভাগ করে দিব, ফিফটি এম এলকে পাঁচ দিয়ে ভাগ করলে আমি প্রতিবারে টেন এম এল করে পাই। তো দ্রাবকের আয়তন ডিভাইডেড বাই এন যতবার দিতে বলছে। আর সেই সাথে আমরা টোটাল যে ফ্র্যাকশন এটার পাওয়ার হিসেবে আমরা তখন ফাইভ দিয়ে দিব, অ্যাজ ইন এই ব্যাপারটা পাঁচবার রিপিট হয়েছে তার জন্য পাঁচবার গুণ করা লেগেছে, অ্যান্ড তাই এখানে আমরা to the power five to the power n দিয়ে দিব। তাহলে এখানে দুই জায়গাতে এন আসে অ্যান্ড সেটা দুইটা ডিফারেন্ট রিজনে। একবার হচ্ছে পাঁচ ভাগে ভাগ করলে তো প্রতি ভাগে আমার অল্প করে দ্রাবক যাবে, অল্প করে সিসিএল ফোর যাবে, তাই এখানে আমি ভলিউমটাকে এন দিয়ে ভাগ করে দিয়েছি অ্যান্ড পাঁচবার রিপিট করা হয় তাই আমি এটার পাওয়ারে এন দিয়েছি। তাহলে এই প্রসেসের থ্রুতে আমরা বের করে ফেলতে পারবো যে আমার পানির মধ্যে কি পরিমাণে আয়োডিন অবশিষ্ট থাকে অ্যান্ড পানিতে কি পরিমাণ আয়োডিন অবশিষ্ট থাকে সেটা বের করে ফেললে এরপর আমি বের করে ফেলতে পারবো যে ঠিক আছে তাহলে আমি কি পরিমাণ আয়োডিন বের করে নিয়ে আসতে পেরেছি এই পানির দ্রবণ থেকে।